স্বাধীনতার ঠিক পরপরই বাংলাদেশ একটা নতুন স্বপ্নের নাম ছিল, কিন্তু এই স্বপ্নের ভেতরেই লুকিয়েছিল আন্তর্জাতিক রাজনীতির জটিল খেলা, যেখানে ভারত তার কৌশলী নীতির মাধ্যমে বাংলাদেশকে একটি চাল হিসেবে ব্যবহার করেছিল। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ভারত পাকিস্তানের সাথে চুক্তি করে নিজেদের স্বার্থ উদ্ধার করেছে, আর সেই প্রক্রিয়ায় বাংলাদেশ কিভাবে ব্যবহৃত হয়েছে। অজানা এই ইতিহাস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Welcome to my YouTube channel Knowledge Share B D. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকুন। ধন্যবাদ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারত বাংলাদেশের পক্ষে সামরিকভাবে নেমেছিল। যুদ্ধের সময় তাদের সহযোগিতায় বাংলাদেশ স্বাধীনতা খুব দ্রুত পায়। ভারত কিন্তু বাংলাদেশকে নিঃস্বার্থভাবে সাহায্য করেনি। ভারতের লক্ষ্য শুধু মানবিক সহায়তা ছিল না, ভারত চাইছিল পূর্ব পাকিস্তানের পতন ঘটাতে, পাকিস্তানকে দুর্বল করতে এবং দক্ষিণ এশিয়ায় নিজের আধিপত্য নিশ্চিত করতে। বাংলাদেশ তখন ভারতের কাছে ছিল একটি বড় কৌশলগত সম্পদ। যুদ্ধের পরে পাকিস্তানের নব্বই হাজারেরও বেশি সৈন্য ভারতের হাতে বন্দী ছিল। এটা ভারতের জন্য ছিল এক বিশাল শক্তি। pakistan তখন মরিয়া ছিল তাদের সৈন্য ফেরত পাওয়ার জন্য। ভারত জানত এই বন্দীদের মুক্তি দিয়ে তারা বড় কিছু আদায় করতে পারবে। আর তখনই শুরু হয় ভারতের রাজনৈতিক কূটনীতি, যার শিকার হয় বাংলাদেশ। ভারত বাংলাদেশের কাঁধে বন্দুক রেখে নিজের স্বার্থ উদ্ধার করেছে। উনিশশো বাহাত্তর সালে ভারত ও পাকিস্তানের মধ্যে শিমলা চুক্তি হয়। এই চুক্তির মূল কথা ছিল, ভারত সব বন্দী সৈন্য মুক্তি দেবে, pakistan কাশ্মীর ইস্যু সহ অন্যান্য বিষয় শুধুমাত্র দ্বিপক্ষীয় আলোচনার মাধ্যমে মেটাবে। কিন্তু লক্ষ্য করুন, এই চুক্তিতে বাংলাদেশের স্বীকৃতি আদায়ের বিষয়টি সুনির্দিষ্টভাবে চাপ দেওয়া হয়নি। বাংলাদেশের পক্ষ থেকে প্রত্যাশা ছিল ভারত পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশের স্বীকৃতি আদায় করবে, কিন্তু ভারত সেটা করেনি। কারণ ভারত চাইছিল পাকিস্তানের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে এবং নিজেদের আঞ্চলিক প্রভাব বজায় রাখতে। ভারত মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে সহায়তা করেছিল ঠিকই, কিন্তু যুদ্ধের পর তারা বাংলাদেশের প্রকৃত স্বার্থের চেয়ে নিজেদের কৌশলিক স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে। বন্দি সৈন্য মুক্তির বিনিময়ে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশকে স্বীকৃতি আদায় না করে তারা রাজনৈতিক সুবিধা আদায় করেছে। আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে সম্পূর্ণ বৈধতা দেওয়ার জন্য যে চাপ সৃষ্টি করার প্রয়োজন ছিল তা ভারত করেনি। তদুপরি ভারত চেয়েছিল বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল একটি রাষ্ট্র হয়ে উঠুক, যাতে ভারতের আঞ্চলিক নেতৃত্ব প্রশ্নবিদ্ধ না হয়। আপনি এইসব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন মেঘনা গুলজারের নির্মিত দুই হাজার তেইশ সালের একে ডিসেম্বর মুক্তিপ্রাপ্ত শ্যাম বাহাদুর নামক ছবিতে। এই ছবিটিতে এমনভাবে দেখানো হয়েছে যে যুদ্ধ বাংলাদেশ পাকিস্তানের মধ্যে নয়, যুদ্ধ হয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে। উনিশশো ষাট সালে ইন্দাস জলচুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারতের সাথে পাকিস্তানের বিশ্বব্যাংকের মধ্যস্থতায়। যদিও এটি বাংলাদেশের স্বাধীনতার অনেক আগে, তবুও এই চুক্তির মাধ্যমে ভারতের জলসম্পদ নিয়ন্ত্রণের ইচ্ছা পরিষ্কার হয়ে গিয়েছিল। সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হন, যার মধ্যে পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিক ছিলেন। এই ঘটনার পর ভারত pakistan এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয় এবং উনিশশো ষাট সালে স্বাক্ষরিত ইন্দাস জলচুক্তি সাময়িকভাবে স্থগিত ঘোষণা করে। pakistan ভারতের এই সিদ্ধান্তকে জলযুদ্ধ হিসেবে আখ্যায়িত করে এবং এটিকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে দাবি করে। এদিকে ভারত পূর্ব সতর্কতা ছাড়াই বাঁধের পানি ছেড়ে দিয়েছে, তার ফলে pakistan এর আকস্মিক বন্যা সৃষ্টি হয়েছে। ভারতের এক সেনা কর্মকর্তা এই হামলাকে ভারত সরকারের সাজানো নাটক বলে আখ্যায়িত করেছেন। তিনি আরও বলেছেন, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এই হামলা করানো হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ইন্দাস জলচুক্তি থাকার কারণে ভারত সিন্ধু নদীর উপর বড় কোনো ধরনের বাঁধ তৈরি করতে পারছে না। তাই ভারত জঙ্গি হামলা নাটক সাজিয়ে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ইন্দাস জলচুক্তি বাতিল করেছে। এখন পাকিস্তান ভারত যুদ্ধ হয় হয় অবস্থা। আমরা যুদ্ধ চাই না। যুদ্ধ একটি দেশের জন্য কখনোই ভালো কিছু বয়ে আনতে পারে না। স্বাধীন বাংলাদেশের সাথেও ভারতের জলচুক্তি নিয়ে নানা টানাপোড়েন শুরু হয়, যা আজও চলছে। বাংলাদেশের নদীগুলোর উপর দিকে নিয়ন্ত্রণ করে ভারত তাদের সুবিধা আদায় করে আসছে, যেটা বাংলাদেশের জন্য পানি সংকট ও পরিবেশ বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে, যা আমরা আগের ভিডিও ফারাক্কাবাদে বলেছিলাম। বাংলাদেশের জন্ম এক মহৎ আত্মত্যাগের ফল, কিন্তু মুক্তিযুদ্ধের বিজয়ের পর বড় রাজনীতির খেলায় আমরা হয়েছি ব্যবহৃত। শেখ হাসিনার আমলে ভারতকে স্থলপথ, নৌপথ এবং রেলপথে বাংলাদেশকে ব্যবহার করার সুযোগ দেওয়া হয়েছে, বিশেষ করে ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চলে মালামাল পাঠানোর জন্য। ভারত বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহার করে পণ্য আনা নেওয়ার জন্য, কিন্তু চিকেন নেকের একুশ কিলোমিটার পথ ব্যবহার করে নেপালে পণ্য রপ্তানির জন্য ভারত বাংলাদেশকে অনুমতি দেয়নি। আরও দেয়নি ভুটানে পণ্য রপ্তানির জন্য ট্রানজিট সুবিধা। আজকের দিনে দাঁড়িয়ে ইতিহাসের এই পাঠ আমাদের মনে রাখতে হবে, যাতে ভবিষ্যতে আমরা নিজেদের স্বার্থ রক্ষা করতে সক্ষম হই। কূটনীতি, আত্মসম্মান ও জাতীয় স্বার্থ, এগুলো সর্বোচ্চ অগ্রাধিকার পাওয়া উচিত। ইতিহাস জানুন, সচেতন থাকুন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।